টান টান উত্তেজনা। কিংস একাদশ এবং টাইগার একাদশ সত্যি আজকে একটি প্রাণবন্ত খেলা উপহার দিয়েছে। আমাদের যারা দর্শক প্লাস অতিথিবৃন্দ আছে সকলের সকলকে তারা সুন্দর একটি খেলা উপহার দিয়েছে। সকলকে ধন্যবাদ যে আপনারা একই গ্রামের দুইটি টিম হয়েও আমাদের অনেক সুন্দর একটা প্রতিযোগিতামূলক খেলা উপহার দিয়েছেন।
এক দুই না
নয়াপাড়ার গ্রামের যে ঐতিহ্য আপনারা তা ধরে রাখার জন্য যে সুন্দর একটি আয়োজন করেছেন, ভবিষ্যতেও এইরকম সুন্দর সুন্দর খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানের আয়োজন করবেন। আয়োজক কমিটিকে জানাই ধন্যবাদ। আপনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে এত সুন্দর একটি খেলা আমরা উপভোগ করতে পারছি। সুন্দর টান টান উত্তেজনার মাধ্যমে খেলার সময় প্রায় শেষের দিকে আসছে। কিংস একাদশ, টাইগার একাদশ সত্যি অসাধারণ একটি খেলা আমাদের উপহার দিচ্ছে।
সময় পার করবো, দুই এক হয়েছে না, সময় পার করবো। গোল হয়েছে, গোল হয়েছে, এই
আবারও আক্রমণের চেষ্টা, কিন্তু অফসাইড। কিংস একাদশ তাদের দলে ফেরার চেষ্টা অব্যাহত রেখেছে। তারা প্রচুর চেষ্টা করে যাচ্ছে সমতায় আসার জন্য। এদিকে টাইগার একাদশ তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট ধরে রাখার চেষ্টা করছে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারির সাথে কোনো অসাধু আচরণ করা যাবে না, কারণ রেফারি একজন দক্ষ ফুটবলার।
আমাদের যার মাধ্যমে আজকে খেলা পরিচালিত হচ্ছে সেই দক্ষ ফুটবলার গোড়াই নয়াপাড়ার কৃতি সন্তান পূর্ণদা। পূর্ণদার অক্লান্ত পরিশ্রমে আজকের খেলাটি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। ধন্যবাদ জানাই পূর্ণদাকে। আবার আক্রমণের চেষ্টা টাইগার একাদশ। আজকের খেলার দর্শকদের জানাই ধন্যবাদ। আপনারা এই বৃষ্টিকে অপেক্ষা করে আপনাদের উপস্থিতি আমাদের ধন্য করেছে, আপনাদের উপস্থিতি আমাদের উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে। বিশেষ করে আমাদের মা বোনরা যারা দূর থেকেও খেলাটি সুন্দরভাবে দেখছেন এবং আমাদের উৎসাহিত করছেন, তাদেরকে জানাই ধন্যবাদ। দর্শক।